I'm oh জম দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার ভাব স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলাস তালিকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুনায়েবকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের কুটি চেপে ধরেছিল তারা এই দেশের মানুষের আজ স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী জুনায় দিলের মতন শত হাজারো মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড় দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম লনগঞ্জে বন্যা হয়েছিল আমার আজকে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমির মানুষ কোন মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেটে পুরে যেতেও এই অর্থে আজকে উন্নয়নের কৃষ্টি ভাই বলেরা গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে গায়ক বর্ষ চিন্তাই হয়েছে কিভাবে অনিলামীন নির্বাচন হয়েছে কিভাবে নিশিলাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাস পথে নেমে এসেছিল আমরা এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলো ত্যাগের বিনয় হিসাবে পঙ্গুত্ব বরণ করেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতা বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বলে না এখানে বহু মরবী উপস্থিত আছেন বহু মরবী উপস্থিত আছেন যারা কালের সাক্ষে রাষ্ট্রপতি জিয়া রমানের সময় কিভাবে দেশে কোনদলীয় গণতন্ত্র রচিত হয়েছে বহু ভাই বলে এখানে উপস্থিত আছেন যা কালের সাপে দেশ অনেত্রী খালেরা দেওয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল প্রিয় ভাই বলে একটু আগে আমরা বলছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসগরের উদাহরণ দিয়ে যে কিভাবে এই দেশের কত প্রথিত উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অর্থ লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনার কি আমার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো আমাদের চান কৃষক বাড়িদের পাশে আলহামদুলিল্লাহ